আজকের রেসিপি সবার প্রিয় দিলখুশ। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আর এই দিলখুশগুলো বানানোও কিন্তু একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই দিলখুশটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন দিলখুশগুলো বানানো শুরু করা যাক। দিলখুশটি বানানোর জন্য প্রথমে আমি মেজারিং কাপের এক কাপ বেসন একটা ছাঁকনির উপরে দিয়ে দিলাম। এবার বেসনটাকে কিন্তু চেলে নিতে হবে। সব সময় বেসনটাকে এইভাবেই চেলে নিতে হবে। এক কাপ বেসন খুব ভালো করে চেলে নিয়েছিলাম, আবারও এক কাপ বেসন আমি দিয়ে দিলাম। এখানে প্রায় তিনশো গ্রামের মতন বেসন নিয়েছি। সমস্ত বেসনগুলোকে ছাঁকনির সাহায্যে চেলে নিয়েছি। আর দিলখুশ বানানোর সময় বেসনটাকে এইভাবেই কিন্তু চেলে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে আর কোনো রকম বেসনের দলাও থাকবে না। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ ঘি, আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই তিন ভাগের এক ভাগ সাদা তেল। আপনারা পুরোটা ঘি দিয়েও বানাতে পারেন, আর না হলে পুরোটা সাদা তেল দিয়েও বানাতে পারেন। এখানে আমি ঘি ও সাদা তেল দুটো মিশিয়ে দিলখুশটা বানাচ্ছি। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর ঘি ও তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে আমি যতটা ঘি নিয়েছিলাম ঠিক ততটাই কিন্তু সাদা তেল দিয়েছিলাম। ঘি ও তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এক সাইডে লো ফ্লেমে রেখে দিতে হবে। ঘি ও তেলটা কিন্তু গরম করেই রাখতে হবে। আর এদিকে কড়াইটাকে গ্যাসের ওভেনের উপর আবারও বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ চিনি আর অল্প একটু জল। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে অল্প দিতে হবে। দু কাপ বেসন নিয়েছিলাম, তাই দু কাপ চিনি দিয়েছি। জল ও চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখতে হবে যাতে চিনিগুলো তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। চিনিগুলো জলের মধ্যে কিন্তু মেল্ট হয়ে গেছে, ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতেই আছে। এখন চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে চিনি শিরাটাকে একতার বিশিষ্ট চিনি শিরায় পরিণত করে নিতে হবে। চিনি শিরাটাকে তিন মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এই সময় অল্প একটু চিনি শিরা হাতে নিয়ে চেক করে নিচ্ছি। আপনারা দেখুন চিনি শিরাটা কিন্তু বেশ চিটচিটে আর এরকম একটা তারের মতন হয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে চিনি শিরাটা কিন্তু একেবারেই রেডি। এখন কিন্তু ফ্লেমটা লোতে করে দিলাম। আর যে বেসনটা চেলে রেখেছি সেই বেসন থেকে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম। আর খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। লো ফ্লেমে অল্প একটু করে বেসন দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো বেসনটাই কিন্তু দিয়ে দিয়েছিলাম আর খুব ভালো করেও কিন্তু মিশিয়েও নিয়েছি। আপনারা দেখুন বেসনের মিশ্রণটা কিন্তু একেবারেই মসৃণ, কোনো রকম কিন্তু দলা নেই। এইভাবে কিন্তু বেসনটাকে চেলে নিতে হবে, তাহলে কোনো রকম দলাও থাকবে না। আর ওইদিকে ঘি ও তেলটা যে গরম করে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে বেসনের মিশ্রণটির মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে।
আবারও কিছুটা পরিমাণ গরম ঘি ও তেলটা দিয়ে দিতে হবে আর একইভাবে নাড়াচাড়া করতে হবে। এইভাবে অল্প অল্প করে পুরো ঘি ও তেলের মিশ্রণটা কিন্তু দিতে হবে আর মিশ্রণটাকে এইভাবেই নাড়াচাড়া করতে হবে। তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাচ্ছে আর বেশ জালিদার হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু দিলখুশটা খুব সুন্দরভাবে রেডি হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর মিশ্রণটা কিন্তু কড়াই থেকে একেবারেই আলাদা হয়ে যাবে। আর দারুণ স্বাদের দিলখুশের রেসিপিটা ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। প্রায় সাত আট মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর অল্প অল্প তেল বা ঘিয়ের যে মিশ্রণটা এইভাবে বেসনের মিশ্রণের মধ্যে অল্প করে দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলেই দেখতে পাবেন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে যাচ্ছে আর জালিদার হয়ে যাচ্ছে বা দানাদার হয়ে যাচ্ছে। তখনই বুঝে নিতে হবে মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাচ্ছে। আপনারা কিন্তু খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন, বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারাও কিন্তু বানিয়ে ফেলতে পারবেন একেবারে দোকানের মতন দিলখুশ। একইভাবে আরও চার পাঁচ মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু আরও ঘন হয়ে কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে আর বেশ দানাদারও হয়ে যাচ্ছে বা জালিদার হয়ে যাচ্ছে। এখন বাকি যা ঘি বা তেলের মিশ্রণটা আছে পুরোটাই কিন্তু দিয়ে দিচ্ছি। আর খুব বেশি কিন্তু নেই, একেবারে অল্প ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা এখন হাইতে করে দিচ্ছি। এইভাবে প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। আর মিশ্রণটা দেখেও বোঝা যাচ্ছে কতটা জালিদার হয়ে যাচ্ছে। একটু টাইম নিয়ে এইভাবে যদি দিলখুশটা বানানো যায় অনেক দিন স্টোরও করে রাখা যায়, অনেক দিন এটা ভালোও থাকে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। ছোটো থেকে বড় যে কেউ কিন্তু খেতে খুবই পছন্দ করে। এইভাবে আরও দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ জালিদার হয়ে গেছে। এখন কিন্তু ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার মিশ্রণটাকে একটা যে কোনো পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। আর এখানে আমি এরকম একটা চৌকো ট্রে নিয়েছি। অল্প একটু ঘি আগে থেকেই ব্রাশ করে রেখেছিলাম যাতে মিশ্রণটা ট্রের নিচে আটকে না যায়। পুরো মিশ্রণটাই কিন্তু দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এইভাবে ছড়িয়ে দিতে হবে আর কিছুক্ষণ রেখে দিতে হবে প্রায় দশ মিনিটের মতন, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। দশ মিনিট এইভাবে ফ্যানের নিচে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি। কিছুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এই সময় কিন্তু একটা ছুরি নিতে হবে আর এইভাবে একটা লম্বা করে কেটে নিতে হবে। তারপর এরকমই চৌকো পিসে বা একটু লম্বা চৌকো পিসে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে কিন্তু দিলখুশটা রেডি করে নিতে পারেন। তবে গরম অবস্থায় এইভাবে কিন্তু কেটে নিতে হবে। হালকা ওপরটা একটু ঠান্ডা হয়ে এলেই কেটে নিতে হবে, নাহলে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে। তাই হালকা গরম অবস্থায় এইভাবে আমি দিলখুশগুলোকে কেটে নিয়েছি।
এখন আরও পাঁচ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, এখন আরও একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ট্রেটার থেকে এইভাবে দিলখুশগুলোকে আলাদা করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু আলাদা হয়ে যায়, তাই গরম অবস্থাতেই খুব ভালো করে এইভাবে কেটে নিতে হবে। এখন কিন্তু পুরোপুরি ঠান্ডাও হয়ে গেছে আর কালারটাও কিন্তু আগে থেকে আরও একটু চেঞ্জ হয়ে গেছে। আপনার দেখুন দিলখুশগুলো দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা সুন্দর হয়। আপনারাও কিন্তু খুব সহজে দারুণ স্বাদের এই দিলখুশটা বাড়িতে নিজের হাতেই বানিয়ে নিতে পারবেন। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এবার আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন বেশ দানাদারও হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এই দিলখুশগুলো আপনারা একবার বানিয়ে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।